নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো ওলকপি শাকের ভর্তা। রেসিপিটি দেখুন, আপনাদের খুব ভালো লাগবে, গরম ভাতে অসাধারণ লাগবে। সবার প্রথমে নিয়েছি ওলকপি শাক, ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সবগুলো শাক। প্রেসার কুকারে শাকগুলো কিন্তু আমি দুটো সিটি দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নেব। আর এভাবে সেদ্ধ করে নিলে ওলকপি শাকের ভর্তা ভালোভাবে তৈরি হয়ে যাবে। শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে মিক্সি জারে মিহিভাবে পেস্ট করে নেব জল ছাড়াই। এবার গ্যাস অন করে তিনটে শুকনো লঙ্কা প্রথমে আমি ভেজে তুলে নেব। ওই কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে, গোটা জিরে আর টু টেবিল স্পুন সর্ষে তেল অ্যাড করলাম। নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা কোচানো আর কোচানো পেঁয়াজ দিলাম, রসুন টুকরো করে কেটে দিলাম। কিছুক্ষণ টাইম দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ভেজে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার নাড়াচাড়া করে মিক্সিতে পেস্ট করে নেওয়া ওলকপি শাকের পেস্টটা দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে কিছুক্ষণ টাইম দিয়ে নাড়াচাড়া করে ভর্তাটা তৈরি করে নেব। আর ওলকপি শাকের ভর্তা বানাচ্ছি, স্বাদটা ভালো আসার জন্য সামান্য পরিমাণ লবণ আর রোস্টেড ভাজা মশলা দিয়ে নাড়াচাড়া করছি। এরপর দিয়ে দেব সবার লাস্টে শুকনো লঙ্কা গুঁড়ো করে দিয়ে দিলাম আর সর্ষে তেল ওয়ান টেবিল স্পুন দিয়ে গ্যাস অফ করে সার্ভ করে নেব ওলকপি শাকের ভর্তা। বন্ধুরা, এই সহজ পদ্ধতিতে ওলকপি শাকের ভর্তা বাড়িতে বানিয়ে ফেলুন, দারুণ লাগবে খেতে। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।